হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই কথাটি অনেক দিন পর বললাম, তাই না? তো ভ্লগটি আজকের না, কিছুদিন আগের ভ্লগ, এডিট করা হয়ে ওঠেনি বলে তোমাদের কাছে আগে আপলোড দিতে পারিনি, তাই অনেক দিন পরে আপলোড দিচ্ছি। তো যাই হোক, তো সবাই কাজ করছে, আর এখানে কোন কাজটা ঠিক হচ্ছে কোন কাজটা ভুল হচ্ছে তার জন্য অভি দেখাশুনো করছে। বাড়িতে কি হচ্ছে সেটাই তো আগে বলা হয়নি। তো যাই হোক বলি, আমাদের মুগলির ঘর হচ্ছে, মানে ঘরটা আর কি নেমে গেছিলো, তো বৃষ্টির কারণে হয়তো আর কিছুদিন হলেই পড়ে যেত। বাঁশের খুঁটি দেওয়া ঘর তো কতদিন আর থাকবে, মাঝের মধ্যে তো পাল্টাতেই হবে, তাই না? তো ভেঙে গেছিলো সামনের বাঁশটা, তার জন্য আর কি চালটা পুরো নেমে গেছিলো। চালাটাতে ঢুকতে বেরোতে অনেক অসুবিধা হতো, তবুও মানে ওর সময় হয়ে উঠছিল না। তো আজকে দোকান থেকে এসেই লেগে পড়েছে, দেখতে পাচ্ছ। আর আমি একটু মজা করছিলাম একটা বেলটি ছেঁড়া নিয়ে। তোমরা আবার এটা সিরিয়াসভাবে নিয়ে নিও না, এটা আমরা মজা করছিলাম আর কি। এরকম কিন্তু বাস্তবে হয়, বউয়ের অত্যাচারে স্বামী কাজ করছে। তো যাই হোক, আমাদের ক্ষেত্রে এরকম হয় না। তো যাই হোক, যার যেটা ইচ্ছে হয় সে সেটা করে। তো ও ওইসব কাজ করলো, আমি এবারে তো পরিষ্কার করব, জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, মুগলিকেও আনতে হবে। দুপুর অনেকটা মানে দুপুর পেরিয়ে গেছে, আর ওরও আর কি খাওয়া হয়নি। কাজ সম্পূর্ণ করব, স্নান করব, তারপরে খাবো, এটাই আর কি বলছিল। তো যাই হোক, ও তো স্নান করবে এবারে, আর আমি ভাবলাম না আমার তো খাওয়া হয়ে গেছে, তো আমি এই কাজগুলো সেরে নিই। চালাটা অনেক নিচু ছিল, আর আমি কোমরে মাথাতে অনেকবারই আর কি ঠোকা পেয়েছি। তো যাই হোক, অনেকটা শান্তি হলো যে এতটা সুন্দরভাবে উঁচু হয়ে গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেরোনো যাবে এবারে। আমরা বলা বলি করছিলাম যে এখানে একটা ঝাঁপ ফেলে দিলে খুব ভালো হয়, তাই না? যখন বৃষ্টি পড়বে তখন এই যে ঘুঁটোর বস্তা, কয়লার বস্তা যেগুলো রাখা আছে দোকানের জন্য, তো সেইগুলো আর কি ভিজবে না, মানে ঝিটে আর কি ভিজবে না। তো তার জন্য তো চলো বৃষ্টি হবে তখন দেখা যাবে, এখন আপাতত ঠিকই হয়েছে। তাহলে মুগলির ঘর তো পুরো রেডি, আর এদিকে মুগলির এন্ট্রি শুরু হয়ে গেছে। দেখো মুগলি নতুন ঘরে বসে কি করবে, তো চলো দেখা যাক কি করছে। ও এখন চারপাশটা দেখছে ভালো করে, দেখতে পাচ্ছ? দেখছে যে আমার ঘরটা এরকম ছিল, এরকম হয়ে গেল, বাহ খুব ভালো হলো তো। তো যাই হোক, আমাদেরও খুব ভালো হলো। তো তোমাদের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার। তো চলো পরে ভ্লগে দেখা হচ্ছে, টাটা।